একদিকে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান অভিনীত ‘কুলি’, অন্যদিকে আরেক সুপারস্টার আল্লু অর্জুনের ‘শক্তিমান’ নিয়ে দর্শকের আগ্রহ যেন তুঙ্গে। দ্রুতই প্রেক্ষাগৃহে ঝড় তুলতে আসতে চলেছে সিনেমা দুটি। থাকছে আর কি চমক?
গুঞ্জন ছিল অনেক আগে থেকেই, তবে এতদিনে নিশ্চয়তা সিলমোহর পড়ল তাতে। আমির খানের নতুন সিনেমা সিতারে জামিন পার মুক্তি পাবে আগামী ২০ জুন। বর্তমানে সিনেমার প্রচারে ব্যস্ত সময় কাটছে অভিনেতার। সম্প্রতি চলচ্চিত্র সমালোচক ভরতাজ রঙ্গনীর সঙ্গে গল্পে গল্পে পুরনো সেই গুঞ্জন নিয়ে মুখ খুললেন আমির। নিশ্চিত করলেন রজনীকান্তের কুলিতে অভিনয় করছেন তিনি। সিনেমাটির শেষের দিকে অতিথি চরিত্র হয়ে ধরা দেবেন আমির। সাধারণত কোনো সিনেমায় কাজের আগে দীর্ঘদিনের প্রস্তুতি থাকে আমিরের। গল্প, চিত্রনাট্য, সঙ্গীত, খুঁটিনাটি সব বিষয় নিয়ে মাথা ঘামাতে থাকেন। কিন্তু কুলিতে সেসব কিছু করেননি তিনি। পুরোটা ছেড়ে দিয়েছেন পরিচালক লোকেশ কানাগরাজের হাতে। আমির শুধু সেটে গিয়ে শট দিয়েছেন নির্মাতার নির্দেশ মতো। এমনকি কুলিতে অভিনয়ের প্রস্তাবে রাজি হওয়ার আগে শুনতে চাননি গল্প, কারণ এতে রয়েছেন রজনীকান্ত। তামিল ভাষার এই অ্যাকশন থ্রিলারে রজনীকান্ত আমির ছাড়াও রয়েছেন নাগার্জুন, শ্রুতি হাসান, সত্যরাজ, সৌবিন শাহির, উপেন্দ্র সহ আরও অনেকেই। পরিচালনা করছেন কাইথি মাস্টার বিক্রম ও লিওর মতো জনপ্রিয় সিনেমার নির্মাতা লোকেশ কানাগরাজ। সান পিকচার্সের ব্যানারে নির্মিত কুলি সিনেমাটি মুক্তি পাবে আগামী ১৪ আগস্ট।
नई जनरेशन को अपनी लेगेसी सौंपने का, शक्तिमान की लेगेसी।
অন্যদিকে বলিউডের ৯০ দশকের সবচেয়ে ব্যবসা সফল ও আইকনিক সুপারহিরো সিনেমা শক্তিমান নতুনভাবে আবারও ফিরছে বড় পর্দায়। তবে এটি বেশ পুরনো খবর। এতদিন ধরে শোনা যাচ্ছিল শক্তিমানের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে রণবীর সিংকে, কিন্তু এখন শোনা যাচ্ছে অন্য নাম। সিনেমাটিতে থাকছেন না রণবীর।
शक्तिमान अब नहीं रहा, वो चला गया है।
তিনি নিজেই নিষেধ করেছেন নাকি নির্মাতাদের পক্ষ থেকে বাদ দেয়া হয়েছে, এ বিষয়ে কোনো তথ্য জানা যায়নি এখনও। তবে রণবীরের পরিবর্তে সুপারহিরো চরিত্রে অভিনয়ের জন্য নাম উঠে এসেছে আরেক সুপারস্টার আল্লু অর্জুনের। এরই মধ্যে মেগা বাজেটের সিনেমাটির জন্য অভিনেতার সঙ্গে কথাও বলেছেন নির্মাতা ব্যাসিল জোসেফ।
सारे हीरोज का टाइम आता है और चला जाता है, और फिर समय आता है।
শক্তিমানকে নস্টালজিয়া ফ্যাক্টর ধরে রেখে নতুন রূপ দেয়া এবং প্রযুক্তির সঙ্গে তা পুনরায় নতুন করে তুলে ধরার পরিকল্পনা রয়েছে নির্মাতার। সিনেমাটিকে আন্তর্জাতিক মানের করে বানাতে চান তারা। এতে দেখা যাবে ভিএফএক্স, অ্যাকশন এবং আবেগের দারুণ সমন্বয়। এর মূল দায়িত্বে রয়েছে সনি পিকচার্স। চারটি ভিন্ন ইন্ডাস্ট্রির অংশীদাররা জড়িত এই প্রজেক্টের সঙ্গে। তাহলে দেখা যাক সিনেমার দৌড়ে এগিয়ে আমির নাকি আল্লু।
बिल्कुल नए अवतार में तैयार हो जाओ, क्योंकि शक्तिमान वापस आ रहा है।
Safura Afrin, showbiz tonight.